স্টেশন, নাচোল স্টেশনের বাইরে এটা হচ্ছে গিয়ে একটা হাট বাজার, আর ওই পাশে হচ্ছে নাচোল স্টেশন, রেল স্টেশন।
ছাগলের হাট,
এটা হচ্ছে, এটা কি হাট ভাইয়া?
ছাগলের, ছাগল
ছাগলের হাট। এটা হচ্ছে ছাগলের হাট। এই যে নাচোল।
ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ। কতদিন নিলেন ভাইয়া? হ্যাঁ, ৩,৫০০-এ নিয়েছেন। আচ্ছা, এই ছাগলটা নিয়েছে ৩,৫০০। ঢাকাতে হলে কত হতো? দাম বেশি হতো
প্রায় 6-7,
না, এত হতো না, ৪.৫,
না বেশি হবে।
৪.৫-এর মতো হতো।
কই আমার একটু দাও।
এটা হচ্ছে নাচোল রেল স্টেশনের বাইরে ছাগলের একটা হাট আছে, এটা হচ্ছে সেটা নাচোল ভ্রমণ।
নাচোল থানা। পেঁয়াজ কত রে? মুড়ি কাটা পেঁয়াজ 50 টাকা কেজি।
মুড়ি কাটা পেঁয়াজ ৫০ টাকা করে। আর এই রসুন কত করে কাকা? ২১০ টাকা কেজি। আচ্ছা, এটা হলো মুড়ি কাটা, এটা হচ্ছে ৫০ টাকা কেজি। ঢাকা তো এরকমই এখন দাম। এখানে যে নাচোল বাজার, নাচোল রেল স্টেশন বাজার, এটা দুই পাশে কত সুন্দর সবজি বেচছে। এটা হচ্ছে নাচোল রেল স্টেশন।
ঘিয়ন বেগুন কাঁটাওয়ালা 25 টাকা কেজি।
২৫ টাকা কেজি এই বেগুন কাটা।
ঘিয়ন, এই যে কাঁটা, এই যে কাঁটা, হ্যাঁ, সবচেয়ে টেস্টিং বেগুন এটা।
এটার কি টেস্টিং হবে না? টেস্টিং বেগুন, এটা সবচেয়ে টেস্টিং।
রাজশাহীতে পাওয়া যায়।
রাস্তা ছাড়া অন্য কোনো জেলায় পাবেন না,
পাওয়া যাবে না এটা রাজশাহী ছাড়া এই বেগুনটা পাওয়া যাবে না।
অন্য জেলায় পাওয়া যাবে না।
এটা লাগে রাজশাহী নাচোল, নাচোল জেলা, নাচোল জেলা না, নাচোল থানা।
নাচোল থানা, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
আচ্ছা আচ্ছা, না এটার স্বাদ ভালো হবে। আমাকে নিতে বলছে, উনি আমাকে নিতে বলছে। যে কত সুন্দর দেখ, কত বাজার, এগুলি কি আর ঢাকাতে নিয়ে যাওয়া সম্ভব? আমি এসেছি একদিনের জন্য ঢাকা থেকে বেড়াতে, এটা কি নিয়ে যাওয়া সম্ভব? আমাকে বলছে নিয়ে যান, ছাগলের হাট। এই যে
ছোলা শাক, ছোলা,
ছোলা শাক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোলা বাদাম কত করে কেজি? 30 টাকা কেজি।
৩০ টাকা কেজি। এটা হলো বাদাম শাক, ছোলা।
হুম,
বাদাম শাক, এটা লাগে ২০ টাকা কেজি।
এটা খেসারি,
হুম হুম, এটা কি শাক?
খেসারি, খেসারি।
খেসারি। খেসারির ডাল হয় যে, সেটার যে গাছ, সেটা হলো খেসারি শাক।
হুম, আচ্ছা,
ওই যে নাচোল বাজারের ওই যে ছাগলের হাট,
ভালো ভালো শাক, হাট প্রায় চেষ্টা কত?
বাচ্চারা নিয়ে যাচ্ছে খাবার কিনে। ছোট ছোট বাচ্চারা
ছাগলের খাবার
ছাগলের খাবার নিয়ে যাচ্ছে না। এই যে ছাগল, এখানে আবার ছাগলের হাট।
এটা কত? 13,000 চাচ্ছে।
তিনটা,
না, ওই এটা ছাগল খাসি, খাসি এই দাঁতেছে দাঁতে না।
ওইটা ওইটা কি বড় জাতের না?
আমরা তো নিবো না, কত লাগাইছে দামটা বলো তো? 10 10.5 লাগাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বাজারের অবস্থা। এই যে অনেক ছাগল টাগল বিক্রি হচ্ছে। আমরা কি রেল স্টেশনে যাচ্ছি? আমরা এখন রেল স্টেশনে ঢুকছি। এই নাচল বাজার, নাচল রেল স্টেশনের বাইরের বাজার দিয়ে আমরা রেল স্টেশনে উঠছি।
ইজারা অফিস,
এটা হলো ইজারা অফিস, মানে ওই যে ছাগল যারা কিনে নিয়ে যাবে তাদেরকে আর কি ওই টাকা দিতে হয়।
ইজারা, হ্যাঁ হ্যাঁ, ইজারা অফিস, ইজারা অফিস, হ্যাঁ এখানে, হ্যাঁ।
এটা হলো ইজারা অফিস, ঢাকার মতোই। ঢাকা তো এরকম ইজারা অফিসে ইয়া করে। এই যে রেল স্টেশনের রেল লাইন দেখা যাচ্ছে। এই ছাগলটা কতদিন নিল দেখেন তো?
কাকা হ্যালো, কত নিলেন এটা?
এটা কত দিয়ে নিয়েছেন?
কত তো দাম বলছে? কত? 22.5 চাচ্ছে, 21
22.5 চাচ্ছে, 21 হলে দিয়ে দেবে, 21,000 আর কি। ছাগলটা কিন্তু নাইস,
30 কেজি হবে মাংস, 30 কেজি।
30 কেজি মাংস হবে এটা। ওকে,
দাঁত কয়টা?
এই এ কত সুন্দর শহরটা, কত সুন্দর। সামনেটা মনে হয় আপনার ইসে, যে Nachol, Nachol rail station, Nachol rail station. এই যে আমরা এটা আউটসাইড দিয়েই ঢুকেছি। এদিক দিয়ে হচ্ছে কি ইন্ডিয়ার বর্ডারে চলে যায়, তাই না?
আমি না, রহনপুর, রহনপুর এটা হচ্ছে আপনার ইয়া,
রোহানপুর, এটা হচ্ছে কি ইন্ডিয়ার বর্ডারে চলে যায় না এই সাইডটা?
হ্যাঁ এটা রহনপুর পারে বর্ডার,
হ্যাঁ, রোহানপুর পার হয়ে বর্ডার চলে যায়।
সিঙ্গাবাদ বর্ডার।
আর হ্যাঁ, সিঙ্গারে যে নাচল, সামনে ওইদিকে মনে হয় চাপাই না?
এই এটা চলে এলো চাপাই রাজশাহী।
মানে চাপাই, মানে চাপাই নবাবগঞ্জ যেটাকে বলে।
চাপাই, চাপাই হচ্ছে আপনার ডানে, আমনুরা থেকে বাইপাস হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, বাইপাস দিয়ে ডানে চাপাই, মানে চাপাই নবাবগঞ্জকে এখন চাপাই বলে এই পাশে। আগে ছিল চাপাই নবাবগঞ্জ, এখন সবাই চাপাই বলেই ডাকে, নামটাকে ছোট করে ফেলেছে।
ট্রেন ঢুকবে 5টা 20-এ ট্রেন ঢুকবে।
5টা 20-এর দিকে ট্রেন ঢুকবে।
কম্পিউটার রাজশাহী গ্রামে, ঈশ্বরদীগামী,
কম্পিউটার না ঈশ্বরদীতে। আচ্ছা, ঈশ্বরদীতে যাওয়ার আমার খুব শখ আছে। আমি ঈশ্বরদীতে যে একটা ব্লগ বানাবো। এই যে এটা হচ্ছে রেল স্টেশন, খুবই সুন্দর রেল স্টেশনটা, ভাল লাগছে। নাচল রেলে যে কত দোকান, মিষ্টির দোকান। এটা এখন এখান থেকে একটা এখন ট্রেন আসবে 5টা 20, ওটা কম্পিউটার ট্রেন ঈশ্বরদীগামী না?
ঈশ্বরদীগামী,
আচ্ছা, ঈশ্বরদী, যে নাচল রেল স্টেশনটা, পুরা নাচল রেল স্টেশন, প্রত্যন্ত অঞ্চল।
রাজশাহী হয়ে।
এখানের ভিডিও হয়তো বা এর আগে কেউ ব্লগ দেয় নাই। প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে।
ট্রেনে চড়বেন? ট্রেন ভ্রমণ করবেন?
ট্রেন চড়তে চড়তেই তো বড় হলাম।
ট্রেনে চলেন, আমরা স্টেশনে যে নেমে যাবো, ওখান থেকে আবার ট্রেন আসবে, চলে আসবো।
হ্যাঁ, না সমস্যা নেই। এই যে অন্যান্য রেল স্টেশনে যে অবস্থা থাকে এখানে অনেকটা তাই। গ্রাম অঞ্চলের রেল স্টেশন এখন অনেকটা আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে, উন্নত হয়েছে আমাদের দেশে। আগে আমাদের দেশে নর্মাল বড় স্টেশনগুলাই এরকম থাকতো, এখন প্রত্যন্ত অঞ্চলের রেল স্টেশনগুলা কত সুন্দর। কি বলেন খালু? <laughs> এই
কত করে? হ্যাঁ, কুয়া কত? আচ্ছা, কেন 50 টাকা কুয়া পাত আমার 50
<laughs> কে দেখেনি? চাচা মিয়া বলছে 50 টাকা খেয়ে দেখেছেন। <laughs> ওনাদের ভাষাটা খুব মিষ্টি। ওই ভাইকে 50 টাকা বলেছে, তাই রেগে রেগে বলছে খেয়ে দেখেছেন। <laughs> খুব নাইস, ভালো, ফানি। আসলে আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর ভাষা আছে।
অনেক যাত্রী, অনেক।
হ্যাঁ, এই যে গুলি আছে এই দিক দিয়ে, এই গুলিটা খুব সুন্দর লাগছে। কত মানুষ। এ দেখেন কি সুন্দর একটা ছাগলের বাচ্চাকে কাপড় পরিয়েছে, বাচ্চাদের জামা পরায় রেখে দিয়েছে। How funny. এখানে খাবার টাবার বিক্রি হচ্ছে, সবাই ঘুরছে। সম্ভবত নাচোল ব্লগটা আমি ফার্স্ট করলাম। এখানে এখন আমরা একটু বসবো।
নোংরা পানি,
যে নাচোল রেল স্টেশন হয়েছে, নাচোল লাস্ট লেখা, নাচোল এদিকে বের হয়ে যাবে ট্রেন। আমরা এখানে আসছি জাস্ট রেল লাইনটা আমরা ঘুরতে, স্টেশনটা ঘুরতে আসছি। এখান থেকে আমরা ট্রেনে করে যাব না, জাস্ট ঘুরতে আসছি। ওকে, ছাগল কিনে নিয়ে যাচ্ছে দূরে, অদূরে।
নাচল লেখা আছে, নাচল লেখা আছে, নাচল সাইনবোর্ডে আছে আছে।
হ্যাঁ, ওই তো একদম শেষ মাথা। নাচলের শেষ মাথাটা দেখাবেন? চলেন। নাচল, চাঁপাই নবাবগঞ্জ, না মানে এটা হলো রাজশাহী বিভাগে পড়েছে।
রাজশাহী বিভাগ নাচোল থানা।
রাজশাহী বিভাগ, নাচোল থানা। এটা কি চাঁপাইনবাবগঞ্জের ভিতরে পড়েছে?
চাঁপাইনবাবগঞ্জ জেলা।
চাঁপাইনবাবগঞ্জ জেলায় উপজেলা, থানা হচ্ছে নাচোল। আচ্ছা, এই হচ্ছে আর পরিচিতি। এই যে নাচোল, এখান থেকে ঢাকা একদম সোজা। এই আর এদিক গেলে সোজা ইন্ডিয়ার বর্ডার, রোহানপুর, তারপরে Indian border, Singhabad border না?
Singhabad border.
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। ওকে, আসসালামু আলাইকুম।